বসো। আচ্ছা, তুমি কি আহ, নিজে চয়েস অনুযায়ী পড়াবে না আমরা পড়াবো?
হ্যাঁ স্যার, আমি আমার পছন্দ মতোই পড়াবো।
তোমার পছন্দ মতো কি বিষয় নিয়ে পড়াবে?
পরিবেশ।
ঠিক আছে।
আজকের দিনটা কি জন্য বিখ্যাত?
আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন।
আজকে তুমি স্কুলে জন্মদিন পালন করবে, তাই তো? একটা শিক্ষার্থীদের গানও শোনাবে নিশ্চয়ই, তোমাদের গান গাইতে হবে বিবেকানন্দের উপযোগী একটা গান শিক্ষার্থীদেরকে।
হ্যাঁ স্যার।
কি গান করবে একটা?
এই মুহূর্তে মনে পড়ছে না
বিবেকানন্দের একটা কোনো কবিতা।
গ্রন্থের নাম জানো?
মনে পড়ছে না স্যার।
বিবেকানন্দ বই লিখেছে।
না,
বিবেকানন্দ কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন?
মনে নেই স্যার।
জন্ম কোথায়? বাবার নাম কি?
বিশ্বনাথ দত্ত,
মায়ের নাম?
ভুবনেশ্বরী দেবী।
ঠিক আছে, পড়ো।
ঠিক আছে, পড়াও। কার শিষ্যত্ব গ্রহণ করেছিল? দেখো তুমি লিখতে দেখতে পারো, কার শিষ্যত্ব গ্রহণ করেছিল?
ওটা একটু নিচে নামিয়ে লিখো দেখি, সবাই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, ওইখানে লিখে দাও। ওটা একটু নামাতে হবে।
হুম, ঠিক আছে।
হুম, সেটাও বলে তোমার বলা।
ঠিক আছে, বিষয় আর কিছু লেখার দরকার নেই, আজকের পাঠ দেখো করে দাও,
তাহলে তুমি শুরু করে দাও।
আজকের পাঠটা লিখবো?
দেখো।
শুরু করো।
সুপ্রভাত ছাত্রছাত্রীরা, তোমরা সকলে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা দেখছি প্রত্যেকে আজকে সোয়েটার পরে এসছো। আচ্ছা, তোমরা আজকে সোয়েটার কেন পরে এসেছো বলো তো? ও, ঠান্ডা লাগছে? হ্যাঁ, তোমাদের মতো আমারও ঠান্ডা লাগছে, এই জন্য আমিও সোয়েটার পরে এসেছি। তাহলে কি বলতো, এখন কি হয়েছে, এখন শীতকাল পড়ে গেছে, সেই জন্য আমরা প্রত্যেকে সোয়েটার পরে এসেছি। কিন্তু শীতের পর কিছুদিন পর কি হবে, গ্রীষ্মকাল আসবে, তখন কিন্তু আমরা কি আর সোয়েটার পরবো? তখন কিন্তু আমরা সোয়েটার পরবো না। তখন আমরা কি করব, গরম, তখন আমাদের প্রচন্ড গরম লাগবে, সেই জন্য আমরা পাতলা নরম সুতির জামা কাপড় পরবো। তাহলে এই যে দেখো, গ্রীষ্মকালে একটা পোশাক পরছি, শীতকালে একটা পোশাক পরছি, তাহলে এই ঋতু পরিবর্তনের সাথে সাথে না আমাদের পোশাকেরও পরিবর্তন ঘটছে। তাহলে আজ আমরা ঋতু বদল পোশাক বদল পাঠটি সম্পর্কে জানবো।
আচ্ছা, এই যে আমি ঋতুর কথা বললাম, তোমরা কি কেউ বলতে পারবে আমাদের দেশে কটা ঋতু আছে? হ্যাঁ, ছটা। কটা ঋতু আছে? ছটি। কি কি কেউ একজন বলো তো? হ্যাঁ বলো। হ্যাঁ, প্রথমে আছে গ্রীষ্ম, তারপর আছে বর্ষা, তারপর শরৎ, তারপর আছে হেমন্ত, তারপর শীত, বসন্ত। তাহলে এই ছটা ঋতু রয়েছে। আচ্ছা, এই প্রত্যেকটা ঋতুতে আবার দুটো করে মাস আছে, যেমন বৈশাখ জ্যৈষ্ঠ নিয়ে গ্রীষ্ম গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ হচ্ছে বর্ষাকাল, ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, কার্তিক অঘ্রাণ হচ্ছে হেমন্তকাল, আর পৌষ মাঘ নিয়ে শীতকাল, আর ফাল্গুন আর চৈত্র মাস নিয়ে হচ্ছে বসন্তকাল। তাহলে কি বললাম, পোশাক। গরমকালে আমরা কি পোশাক পরি? সুতির পোশাক পরি। গরমকালে আমরা সুতির পোশাক পরবো। হ্যাঁ, আর বর্ষাকালে আমরা না সিনথেটিকের জামা কাপড় পরি। কেন বলতো? সিনথেটিকের জামা কাপড় পরলে কি হয়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং কাচলে কোচকায়ও না, সেজন্য আমরা বর্ষাকালে সিনথেটিকের জামা কাপড় ব্যবহার করি। আচ্ছা, এই যে সিনথেটিক কথাটা বললাম, সিনথেটিক সিনথেটিক কথাটা বললাম, সিনথেটিক কিন্তু সেই সিনথেটিক শাড়ি বা জামা কাপড় না, সিনথেটিক সুতো থেকে তৈরি হয়। আর এই সিনথেটিক সিনথেটিক তৈরি সিনথেটিক সুতো তৈরি হয় খনিজ তেল থেকে। তারপর আছে শরৎ এবং হেমন্তকাল। শরৎ এবং হেমন্তকালে আমরা হচ্ছে একটু মোটা জামা কাপড় পরবো, কারণ এর শরৎ আর হেমন্তকালের পরেই হচ্ছে শীতকাল পড়ে যাবে, সেজন্য আমরা হচ্ছে একটু মোটা জামা কাপড় পরবো। তারপর আছে শীতকাল। শীতকালে আমরা পরি কি সোয়েটার,
ঠিক আছে। ঋতু পরিবর্তনের কারণ কি বলতো?
বার্ষিক গতি।
ওরা বোঝাতে পারবে?
হ্যাঁ,
বসো। ঋতু পরিবর্তন কেন হয়?
পৃথিবী হচ্ছে নিজের অক্ষের চারপাশে যখন ঘুরছে না, সে একটু হেলে অবস্থান করে ঘুরছে, এই হেলানো অবস্থাটার জন্য ঋতু পরিবর্তন হচ্ছে।
আচ্ছা, তুমি আহ, এই গ্রীষ্মকালে কয়েকটা ফসলের নাম বলো তো, শস্যের নাম।
পশ্চিমবঙ্গে কয়টা কয়টা প্রধান ঋতু আছে? প্রধানত কয়টা ঋতু আমরা অনুভব করি?
তিনটে।
আচ্ছা, গ্রীষ্মকালে যে ফসল উৎপন্ন হয় এদেরকে কি বলা হয়? কি শস্য?
খারিফ শস্য।
খারিফ শস্য। বর্ষাকালে যেটা উৎপন্ন হয়?
বর্ষাকালে তো জানা
আচ্ছা, রেডিমেড পোশাক উৎপাদনে ভারতের একটা অগ্রণী রাজ্যের নাম?
মনে পড়ছে না স্যার।
আচ্ছা, সাদা পোশাক, গ্রীষ্মকালে যদি কালো পোশাক পরা হয় কি হবে?
কালো পোশাক পরলে গরমটা বেশি লাগে, কারণ হচ্ছে কালো পোশাক হচ্ছে তাপটা বেশি শোষণ করে।
কেন গরম হয়? একটা বিশেষ শোষণ করে। যদি সুতির হয়, কালো পোশাকটা সুতির, সুতির হলো সুতির হলেও আচ্ছা।
সুতি হলেও কালো হচ্ছে তা তাপ শোষণ করে।
অনুবন্ধ পদ্ধতি দিয়ে পাঠ কাকে বলে জানো?
হ্যাঁ, একটা বিষয়ের সাথে অন্য বিষয়গুলোকে সংযুক্ত করে।
তাহলে কি এইটাকে বলা যায় অনুবন্ধ পদ্ধতিতে পাঠ?
হ্যাঁ স্যার, বলা যাবে।
কিভাবে?
এটার সাথে যদি আমি মানে ভূগোলের কোনো জিনিস যুক্ত করি।
এখানে কি কোনো ভূগোলের জিনিস নেই?
হ্যাঁ স্যার আছে, এটা অনুবন্ধ পাঠই তো বটে।
তাহলে
মাইক্রো টিচিং এর কোন স্কিল পড়ালে তুমি? এটা
এটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা।
কটা স্কিল মাইক্রো টিচিং এ?
পাঁচটা।
প্রথম স্কিল আরম্ভ করেছিল টিচিংটা micro teaching.
Micro teaching
Micro teaching এর উদ্ভাবক কে?
রবার্ট বুশ আর ডিউ না।
টাইমের ভাগটা জানো?
সময়টা হ্যাঁ কম সময় লাগে, পাঁচ থেকে ছয় মিনিট।
পাঁচ থেকে
ছয়, পাঁচ থেকে ছয়।
না না, টোটাল যে ক্লাসটা, সেই ক্লাসটা তুমি ভাগটা জানো?
না স্যার এখন জানা
টোটাল ক্লাস কত?
টিচিংয়ের টোটাল ক্লাস, টোটাল ক্লাসটা তো চল্লিশ মিনিট হয়।
ভাগটা জানো? ভাগ
না স্যার ভাগটা এই মুহূর্তে মনে নেই।
চল্লিশ মিনিট হয়
ওই তিরিশ থেকে চল্লিশ,
তিরিশ থেকে চল্লিশ,
তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পঁয়ত্রিশ।
ওটা ভাগ আছে। তোমার সাবজেক্ট কি?
আমার স্যার পাশে গ্র্যাজুয়েশন করেছি তো, ভূগোল আছে, এডুকেশন আছে।
এগুলো শিক্ষা কাকে বলে?
হুম, শিক্ষা হচ্ছে একটা প্রক্রিয়া যার সাহায্যে ব্যক্তি হচ্ছে মানে একটা সার্বিক পদে উন্নীত হতে পারে।
শিক্ষা কাকে বলে?
শিক্ষার দ্বারা পদে উন্নীত হতে পারে।
সার্বিক
পদ মানে একটা জায়গা, অবস্থান, মানে ভালো একটা জায়গায় পৌঁছতে পারে
সেটাকে শিক্ষা বলে।
শিক্ষার সাহায্যে। তো এটা হয়।
শিক্ষা কাকে বলে? কোথায় শিক্ষা বলতে কি বলে?
শিক্ষা হচ্ছে জ্ঞান লাভের প্রক্রিয়া।
যোগাযোগ সন্ধি বিচ্ছেদ করো তো।
যোগাযোগ সন্ধি বিচ্ছেদ,
সন্ধি কাকে বলে? সন্ধিতে কিসের মিলন হয়?
বর্ণের সাথে বর্ণের মিলন।
তোমার ক্লাসে কেউ কিছু স্টুডেন্ট গোলমাল করছে, তখন তুমি কি রকম ব্যবস্থা গ্রহণ করবে?
তাদেরকে প্রথমে গোলমাল করার জন্য বারণ করতে হবে। আর তাছাড়াও তারা যদি না শুনে আমাকে, তাহলে মানে যখন আমাকে তো পড়াতে হবে, আমি তাহলে তাদেরকে এমনভাবে পড়াবো যেটা তাদের ভালো লাগে।
ক্লাস ডিস্টার্ব করছে, তুমি কখা প্রথমে দুঘা দিয়ে দিয়েছো একটা স্টুডেন্টকে, তারপর আর কখা দেবে তুমি?
মারবো না স্যার, এটা তো চলবে না, গায়ে হাত দেওয়া চলবে না।
চলবে না।
আচ্ছা
কথা না শুনলে তুমি কি উপায় অবলম্বন করবে?
তাদেরকে হচ্ছে বোঝাবো, আর যারা বেশি গোলমাল করছে তাদেরকে বেঞ্চ থেকে একটু আলাদা করে দেবো তাদের থেকে, মানে ওই না ওই ক্লাসেই থাকবে, একটু আলাদা করে দেবো যাতে তারা আর গোলমালটা না করতে পারে।
অন্য ক্লাসে, অন্য ক্লাস।
আচ্ছা,
একা বসিয়ে দিলে সে বুঝতে পারবে যে আমি গোলমাল করছি, তাহলে আমি আর কারোর সাথে কথা বলতে পারছি না।
শ্রেণীকক্ষে কি ভাষাগত প্রবলেম হতে পারে?
শ্রেণীকক্ষে হ্যাঁ স্যার।
তাহলে সেক্ষেত্রে যদি শিক্ষক মহাশয়ের ভাষা যদি ঠিকঠাকভাবে বুঝতে না পারে, সেক্ষেত্রে শিক্ষক মহাশয় কী করবে?
শিক্ষক মহাশয় তো
যেটা একটা অন্য অঞ্চল থেকে গেছে, সেখানে ভাষাটা একটু প্রবলেম, সেখানে শিক্ষক মহাশয় কী?
শিক্ষক মহাশয়কে তাহলে সেই জায়গায় যে কিছুদিন থাকার পর তাকেও কিছুটা এই ভাষাটা রপ্ত করতে হবে।
বহুভাষী শ্রেণীকক্ষ কি?
যে শ্রেণীকক্ষে হচ্ছে বিভিন্ন ভাষার শিক্ষার্থীরা একসাথে বসে পাঠদান করে, মাল্টিকালচার শ্রেণীকক্ষটাই বহু বহু ভাষা
মাল্টিকালচারাল শ্রেণীকক্ষ কি?
তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি?
শিক্ষক। যে শ্রেণীকক্ষে সাধারণ শিশুর সাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একই শ্রেণীতে পাঠদান করানো হয়।
বিশেষ চাহিদা সম্পন্ন
যারা কোনো একটা বিশেষ কোনো একটা দিক থেকে বিশেষ, অর্থাৎ কেউ হয়তো মানসিক দিক থেকে হতে পারে বা কারো।
হ্যান্ডিক্যাপ, ডিসেবল পার্থক্য জানো? হ্যান্ডিক্যাপ, ডিসেবিলিটি আর হ্যান্ডিক্যাপ। ঠিক আছে,
এসব।
ধন্যবাদ স্যার।
বস।
ধন্যবাদ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে।
তুমি কোন সাবজেক্টে পড়াশোনা করছো?
ইংলিশ।
ইংরেজি। ইংরেজি অনার্স।
হুম।
তুমি নিজে পড়াবে না অন্য এক টপিক বলবে?
আমি একটা ঠিক করে এসছে এসেছিলাম
কি টপিক?
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ।
ঠিক আছে, পড়াও।
দরকার নেই লেখার।
ঠিক আছে।
Good morning student. হ্যাঁ, আচ্ছা, আজ সবাই মিড ডে মিলে কি খেয়েছো? হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, সবাই একটু শান্ত হয়ে বসো। আজকে না আমরা খুব সুন্দর একটা গল্প শুনবো। কিসের গল্প বলো তো? তোমরা যেমন এইভাবে বসেছো না, এই ধারে এক দল ওই ধারে এক দল, সেইভাবে কি জানো তো পঞ্চাশ জন না বন্ধু ছিল। কজন ছিল? পঞ্চাশ জন। হ্যাঁ, এরপরে কি তোমাদের মধ্যে কি কেমন থাকে কি, অনেকে দৌড়ঝাঁপ করতে ভালোবাসো, তাই তো, খেলতে ভালোবাসো, অনেকে আবার কি রুমের মধ্যে পড়াশোনা করতে ভালোবাসো। সেই মতোই পঞ্চাশ জনের মধ্যে না এগারো জন খুব সাহসী প্রকৃতির ছিল, ঠিক আছে? আর এই উনচল্লিশ জন না একটু ভীতু ছিল। হ্যাঁ, তাহলে এটা কি ঠিক করলো যে এই পঞ্চাশ জন মিলে কি একদিন কি জঙ্গলে বেড়াতে যাবে। তোমরা বেড়াতে যাও তো? হ্যাঁ, খুব সুন্দর, আমিও যাই মাঝে মধ্যে। তাহলে এই পঞ্চাশ জন কি একদিন কি ঠিক করলো যে জঙ্গলে বেড়াতে যাবে, ঠিক আছে? এরপরে কি হলো, জঙ্গলের কাছাকাছি এসে এই যে এগারো জন তারা কি করলো, জঙ্গলের ভিতরে গেল, কিন্তু বাকি উনচল্লিশ জন কি বললো, না বাবা আমরা যাব না, এখানে বাঘ সিংহ থাকে। তারা কি ভয়ে জঙ্গলের বাইরে রয়ে গেল। আর বাকি এগারো জন তারা কি করলো, তারা একটু বললাম আমি সাহসী প্রকৃতির, তারা কি জঙ্গলের ভিতরে গেল। তারপরে কি হলো জানো তো, তারপরে এগারো জন জঙ্গলের ভিতরে যাওয়ার পর তারা ঘোরাঘুরি করলো। তারপরে কি তাদের বাকি যে উনচল্লিশ জনের জন্য কি তাদের মন খারাপ করলো। তোমাদের মন খারাপ হয় এক বন্ধু যদি, তোমাদের প্রিয় বন্ধু যদি কোনদিন স্কুলে না আসে তার জন্য। দিয়ে তারপরে কি করলো, ওই এগারো জন এসে বনের বাইরে এসে বাকি উনচল্লিশ জনকে কি সাহস জোগালো, তাই তো? দিয়ে ওই এগারো জনের সাহসে বাকি উনচল্লিশ জনও তারা বেড়াতে গেল, ঠিক আছে? তাহলে এরপরে দেখো এই যে পঞ্চাশ পঞ্চাশটি তোমাদের কি আছে, পঞ্চাশ জন গেল, তাই তো? তাহলে এই পঞ্চাশটাকে আমরা কি বলবো এখানে, পঞ্চাশটি বর্ণমালা। পঞ্চাশটি কি আমাদের বর্ণমালা আছে, তাই তো? আর এই যে প্রথমে কি বলেছিলাম, এগারো জন খুব সাহসী, তাহলে এই এগারো জন এদের দলটার নাম ছিল কি নাম ছিল জানো? স্বরবর্ণ। এই দলটার নাম ছিল স্বরবর্ণ। তাহলে প্রথমে আমি কি বললাম যে এরা কি এই দলের প্রত্যেকে কি সাহসী ছিল, তারা কি একা একাই সব কাজ করতে পারতো, তাই তো? তাহলে স্বরবর্ণ আমরা কাদেরকে বলবো? যে বর্ণ, তোমরা বলো, আমি বলছি তোমরা মুখে বলো, যে বর্ণ, যেসব বর্ণ নিজে নিজেই উচ্চারিত হতে পারে, যেসব বর্ণ নিজে নিজেই উচ্চারিত হতে পারে, তাহলে যেসব বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে তাদের আমরা কি বলবো? স্বরবর্ণ বলবো, তাই তো? হ্যাঁ, এরপরে দেখো, এরপরে এই যে বাকি উনচল্লিশ জন, এদের দলটার কি নাম ছিল? ব্যঞ্জন বর্ণ। হ্যাঁ, কি নাম ছিল বলো? ব্যঞ্জন বর্ণ। তাহলে কি এরা কি করলো, আমি কি আগে কি বললাম যে তারা কি ভীতু প্রকৃতির ছিল, তাই তো? তারা একা যেতে পারেনি। এই এগারো জন যেমন একা গিয়েছিল, ওই উনচল্লিশ জন কিন্তু একা যেতে পারেনি, তাই তো? তারপরে তারা এদের সাহায্য নিয়ে গেল, তাই তো? তাহলে ব্যঞ্জন বর্ণ কাদের বলবো? যেসব বর্ণ, বলো, যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারিত হয়, স্বরবর্ণের সাহায্যে।
ছেড়ে দাও, ঠিক আছে।
হ্যাঁ, বসো। ধ্বনি আর বর্ণের মধ্যে পার্থক্য?
ধ্বনি, ধ্বনিটা হচ্ছে সাউন্ড, ধ্বনি এক প্রকার সাউন্ড। বর্ণটা, বর্ণটা আমি যেভাবে যে শব্দের দ্বারা
তাহলে ধ্বনি যদি সাউন্ড, বর্ণ তাহলে কি?
বর্ণ, বর্ণটা হচ্ছে মানে আপনার বর্ণের সাহায্যে কোনো শব্দ বাক্য আমরা গঠন করতে পারি।
বর্ণের সাহায্যে।
হ্যাঁ,
ধ্বনি আগে না বর্ণ আগে? বর্ণমালা কি?
বর্ণমালা,
বর্ণমালা বর্ণমালা এক?
বর্ণ বর্ণমালা এক নয়, মানে কতগুলো বর্ণের সমষ্টি নিয়ে বর্ণমালা গঠিত হয়।
তুমি ব্যঞ্জন বর্ণের ভাগগুলো বলো দেখি।
ব্যঞ্জন বর্ণের
ভাগ,
ভাগগুলো, ব্যঞ্জন বর্ণের ওই ক চ ত ট যে বর্গগুলো আছে,
তুমি ভাগ বলো।
হ্যাঁ, ক পাঁচটে বর্গ, ক চ ত ট প।
চারটে
তোমাদের ক বর্গে আছে ক খ, হ্যাঁ মহাপ্রাণ বলছি আমি, ক খ গ ঘ ঙ, এই যে এই পাঁচটে
মহাপ্রাণ বর্ণ।
প্রশ্নটা নয় স্যার, প্রশ্নটা বলেছে ব্যঞ্জন মনে হয় কয় ভাগে ভাগ করা যায়?
ব্যঞ্জন বর্ণকে,
কয় ভাগে ভাগ করা যায়?
না এটা সঠিক জানা নেই আমার।
আমাদের কটা ঠোঁট?
কটা ঠোঁট? দুটো,
কি নাম? নিচে ঠোঁটের নাম কি? নিজের ঠোঁটটার নাম কি?
না এটা জানা নেই আমার।
আচ্ছা, তুমি কোন মহাপুরুষের জীবনী পড়ে উদ্বুদ্ধ হয়েছো?
সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামীজি, সবার কারই।
স্বামীজি আর রবীন্দ্রনাথের মধ্যে পার্থক্য কী?
স্বামী বিবেকানন্দ আগে না রবীন্দ্রনাথ আগে?
হ্যাঁ, না, স্বামী বিবেকানন্দ।
আগে স্বামী বিবেকানন্দ আগে না সুভাষচন্দ্র আগে?
মানে জন্মগ্রহণের অনুসারে বলছেন স্বামী বিবেকানন্দ।
যে অনুপ্রেরণাটা কি সেটা?
অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দ তিনি দেশে বিদেশে হিন্দু ধর্মের প্রচার করেছিলেন এবং তিনি দেশকে নিয়ে অনেক কথা বাইরে বলেছিলেন, যেমন আমেরিকার শিকাগো শহরে।
স্বামী স্বামীজির
আর সুভাষচন্দ্র ছিলেন একজন দেশপ্রেমিক, তিনি ফ্রিডম ফাইটার ছিলেন একজন।
স্বা- না, না, স্বামীজি স্বামীজির কাছ থেকে অনুপ্রেরণাটা কি আর নেতাজির কাছ থেকে অনুপ্রেরণাটা কি, এই দুটোই তুমি বলো।
স্বামীজির কাছে অনুপ্রেরণা হচ্ছে যে দেশের সবাই সমান, মানে অজ্ঞ মুচি মেথর, যে একজন শিক্ষিত অশিক্ষিত ব্যক্তি, সবার সবাইকে আমরা সমান ভাববো,
কার সেটা প্রযোজ্য?
এটা স্বামী স্বামী বিবেকানন্দ অনুপ্রেরণা।
আচ্ছা, আর
আর নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুপ্রেরণা ছিল যে দেশের জন্য সব সব করতে হবে, আর নিজের স্বার্থকে ত্যাগ করে দেশের কথা আমাদেরকে আগে ভাবতে হবে।
দুটো তো একই হয়ে গেল।
তো তোমার অনুপ্রেরণাটা কোনটা? তোমার কাছে ওই আহ, ওনাদের দুজনের থেকে কোন অনুপ্রেরণাটা তুমি পেয়েছো, কোনটাকে তুমি গ্রহণ করেছো?
না, কোনটা গ্রহণ করেছি, সব সবগুলোকেই একটা একটু করে গ্রহণ করেছি, সবগুলোই তো আমাদের জীবনে চাই, মানে দেশপ্রেমটাও চাই, মানুষের প্রতি মানব প্রেমটাও চাই।
কি কি ছিল? তুমি আহ, শিক্ষকতা করার পর, চাকরি পাওয়ার পরে তুমি কিভাবে মানব সেবায় নিজেকে নিযুক্ত করলে?
কোথাও পেশার পরে আমি যে অঞ্চলে চাকরি পাবো সেই অঞ্চলের মানুষদের দেখভাল করব,
কি
তোমার
তাদের সুখে দুঃখে তাদের কি সুবিধা অসুবিধা, ছাত্রছাত্রীদের তথা সেই অঞ্চলটার কি সুবিধা অসুবিধা আছে সেইটা দেখভাল করার চেষ্টা করব।
তুমি একা পারবে? এতটা অতটা বাগাতে পারবে
না, একা নয়, আরও অন্যান্য শিক্ষকদের সাহায্যার্থে তথা স্কুল কমিটি, গ্রামবাসীদের সাহায্য নিয়ে।
না? তুমি তোমার গ্রামটাকে দেখবে না কেন?
কোনটা
তোমার গ্রামকে তুমি দেখবে না কেন? তুমি চাকরি পাবে সেখানে দেখবে কেন? তোমার গ্রামটা দেখবে না?
আমার গ্রাম, মানে আমি যেখানে বসবাস করি। না, উনি তো চাকরি পাওয়ার পর বললেন।
হ্যাঁ, স্যার বললো চাকরি পাওয়ার পরে, তখন তুমি বললে চাকরি যেখানে পাবো সেখানে দেখবো, চাকরি পাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই নিজের জায়গাটা তো আমাকে আগে দেখতেই হবে এবং সেটা আমি এখনও তো দেখি। সমাজসেবামূলক কাজে আমি যুক্ত যুক্ত থাকি, থাকার চেষ্টা করি আর কি, যতটুকু সময় পাই।
বর্তমান যে শিক্ষা ব্যবস্থা চলছে তার সাথে রবীন্দ্রনাথের যে শিক্ষা চিন্তা, এর মধ্যে কিছু কি ডিফারেন্স খুঁজে পাও?
হ্যাঁ, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তাটা ছিল মানে বদ্ধ ঘরে পড়াশোনা করা চলবে না, উদার আর কি। তিনি সেই জন্য শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন, যেটা গাছের তলায় শিক্ষা ব্যবস্থা। আর এখনকার শিক্ষা ব্যবস্থাটা সেটা শ্রেণীকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাই ক্লাসরুমের মধ্যে।
না, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা কি এখানে প্রতিফলন কিছু হয়নি?
না,
কোনটাকে তুমি বেটার বলে মনে করো?
রবীন্দ্রনাথের সমসাময়িক তখন যে তিনি চিন্তা ভাবনা করেছিলেন তখন সেটা ঠিক আছে, কিন্তু এখনকার যুগোপযোগী
রবীন্দ্র সমসাময়িক একজন মনীষীর নাম বলো।
রবীন্দ্র সমসাময়িক কাজী নজরুল ইসলাম,
জন্ম কত?
না এটা ঠিক আমার জানা নেই।
কাজী কাজী নজরুল ইসলাম মনীষী। এসব।
ঠিক আছে।
ঠিক।
আসছি।
হুম, কি নাম তোমার?
আমার নাম শিপ্রা পাল। ধন্যবাদ স্যার।
বাড়ি?
বাড়ি আমার পাথরমোড়া, মহেশপুর।
আর তোমার পড়াশোনা?
স্যার আমি দু হাজার ষোলো সালে মাধ্যমিক দিয়েছি, দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিক, আর আঠেরো থেকে একুশ সালে আমি স্নাতক স্কোর কমপ্লিট করে দু হাজার একুশ থেকে তেইশ ডিএলএড করেছি।
স্নাতক শব্দটা কোথা থেকে এসেছে? ঠিক আছে। তুমি পড়াও,
কি পড়াবে?
ধন্যবাদ স্যার। ইংরেজি আর্টিকেল।
পড়ো।
ধন্যবাদ স্যার সুযোগটা দেওয়ার জন্য।
থাক, ওগুলো থাক।
কিছু লেখা দরকার নেই, থাক যেমন থাক।
হ্যাঁ,
শুধু ক্লাসটা শ্রেণীটা বুঝে দাও, ওই লেখা আছে কোন শুধু ওইটা,
তৃতীয়টা মুছে দাও, বাকি
বাকি পড়ে দাও।
শ্রেণীটা লেখো।
গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমরা একটা নতুন বিষয় শিখব। এর আগের দিন আমরা কি জেনেছিলাম? এর আগের দিন আমরা আর্টিকেল সম্বন্ধে জেনেছিলাম, তাই তো? এর আগের দিনে জেনেছিলাম যে এ, এন, দা এই তিনটেকে বলা হয় আর্টিকেল। আজকে আমরা এই এ এবং এন এর ব্যবহার সম্পর্কে জানবো। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় কি? Use of a and an.
আজকে আমরা এটাই জানবো। তার আগে আমাদের জানতে হবে কি এ এবং অ্যান এর মানে কি। এ, এ মানেও হলো একটি, এ মানে কি একটি, আর অ্যান, অ্যান মানেও হলো একটি, অ্যান মানে কি একটি। আজকে আমরা এটাই জানবো যে এ কোথায় বসে এবং অ্যান কোথায় বসে। তার আগে আমি কিছু দুটো ওয়ার্ড লিখছি, তোমরা সবাই দেখো, খাতা বের করো এবং তোমরা লিখে নাও, কেমন? দেখো ফার্স্ট ওয়ার্ড লিখেছি রোজ আর সেকেন্ড অরেঞ্জ। এরপরে ধরো যদি আমি বলি একটি গোলাপ, তাহলে এটা আমরা ইংরেজিতে কি বলবো বলো তো? এ রোজ। হ্যাঁ ঠিক বলেছো, লিখবো এ রোজ। আর যদি বলি একটি কমলা লেবু, তাহলে আমরা এটাকে ইংরেজিতে কি বলবো? না, এ অরেঞ্জ হবে না, এটা হবে অ্যান অরেঞ্জ। কিন্তু কেন হলো এটাই আজকে আমরা জানবো। দেখো এখানে হয়েছে এ রোজ আর দু নম্বরটা হয়েছে অ্যান হরে অ্যান অরেঞ্জ। কিন্তু কেন হলো? তাহলে যখন কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটারটা, যখন কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটার কনসোনেন্ট দিয়ে শুরু হবে তখন তার আগে বসবে এ। দেখো এখানে রোজ, রোজের ফার্স্ট লেটারটা কি? আর, আর একটা কনসোনেন্ট, তাই তো? তাই এই আর কনসোনেন্ট বলে আর এর আগে এ বসেছে। কিন্তু এখানে দেখো অরেঞ্জ, অরেঞ্জের ফার্স্ট লেটার কি আছে? ও। এখানে ও একটা কি ভাওয়েল, তাই ভাওয়েলের আগে অ্যান বসেছে। তোমরা সবাই বুঝতে পেরেছো? খুব সুন্দর। তাহলে দেখো আমি একটা দিচ্ছি, তোমরা করে দেখ, করে বলো তো এটা কি হবে? রাজু তুমি এসো এটা করে করে দেখাও তো কি হবে। হুম, ঠিক করেছো, এটা হবে অ্যান। খুব সুন্দর। আজকের পাঠ এই পর্যন্ত।
ঠিক আছে।
দি কখন বসে, দা কখন বসে?
দি কখন বসে, দা কখন বসে? দি যখন ভাওয়েল সাউন্ডটা হবে তখন দি বলবো, আর যখন কনসোনেন্ট তখন দা।
অন কখন হয়, অ্যাবাভ কখন?
অন হচ্ছে কোনো কিছু যখন উপরে থাকবে, যেমন the book is on the table, আর অ্যাবাভটা হচ্ছে যখন উপরে ভাসমান অবস্থায় থাকবে।
আপ আপ কোথায় হবে?
আপ মানে উপরে, একটু উপরে, খুব একটা উপরে নয়।
বসো। তোমার সাবজেক্ট
আমার সাবজেক্ট ইংলিশ।
ইংলিশ। আচ্ছা, তুমি তোমাকে যদি তিনটে, তুমি সেদিন স্কুলে একা গেছো, তোমাকে তিনটে শ্রেণী একসাথে ক্লাস করতে হবে, তুমি কিভাবে করবে?
হুম।
মানে তিনটে শ্রেণীকে একসাথে তোমাকে মেনটেন করতে হবে, কিভাবে?
স্যার, আমি একই সময়ে তিনটে শ্রেণীকে তো পড়াতে পারবো না, তাই আমি যেটা করতে পারবো, কোনো একটা শ্রেণীকে আমি ছবি আঁকাতে ব্যস্ত করে রাখলাম, ছবি আঁকতে দিলাম, কোনো কোনো একটা শ্রেণীকে আমি হাতের লেখা করতে দিলাম এবং কোনো একটা শ্রেণীকে কোনো কিছু পড়ালাম।
পিছিয়ে পড়া যারা শিক্ষার্থী তাদের জন্য তোমার কিভাবে তুমি তাদেরকে এগিয়ে নিয়ে আসবে?
হুম। স্যার, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আমি প্রথমে জানতে চাইবো যে তাদের দুর্বলতার কারণটা কী, মানে তাদের তারা পড়ার পড়ার প্রতি তাদের আগ্রহটা থাকছে না কেন, কিংবা তারা পরীক্ষায় নম্বরটা কম পাচ্ছে কেন, সেটা প্রথমে জানতে চাইবো। জানার পরে যদি দেখি তাদের দুর্বলতা আছে সেই বিষয়ের প্রতি, তখন আমি অবসর সময়ে মানে স্কুল টিফিন টাইমে তাদের।
পিছিয়ে পড়া শ্রেণী বলতে কাদেরকে বলা বলা হয় জানো?
পিছিয়ে পড়া শ্রেণী বলতে স্যার যারা ভালো মানে পড়াশোনাতে উন্নতি করতে পারে না।
ওরা পিছিয়ে পড়া, যারা ভালো পড়াশোনা করতে পারে ওরা কি পিছিয়ে পড়া বলবো? একটা বড় ঘরের ছেলে সে ভালো পড়াশোনা করতে পারে না, একটা খেতে পায় না সেই ঘরের ছেলে পড়াশোনা করতে পারে না, দুটোই কি পিছিয়ে পড়া?
হুম। না স্যার, দুটো পিছিয়ে পড়া নয়।
আচ্ছা, কেউ আহ, কারো ব্যাগ থেকে পেন চুরি করছে, মি- মিথ্যা কথা বলছে, স্কুলে ক্লাস না করে চলে যাচ্ছে, এই সমস্যাটাকে তুমি কিভাবে সমাধান করবে?
হুম। হুম। স্যার, কেউ যদি পেন চুরি করে, তা আমি যদি তাকে নির্ধারণ করতে পারি যে কে এই কাজটা করেছে, তাহলে আমি তাকে বোঝাবো যে তার এটা করা ঠিক হচ্ছে না, তুমি পড়াশোনা করছো, তুমি এই যে এই চুরি বিদ্যা এটা একটা মহাপাপ, এই কাজটা তুমি করো না। এটাই স্যার।
এই প্রতিকারমূলক ব্যবস্থা নেবে না প্রতিরোধমূলক ব্যবস্থা?
স্যার, প্রতিকার, প্রতিকারমূলক।
এটা চার লাইনের ইংরেজি কবিতা বলুন।
চার লাইনের ইংরেজি কবিতা। One two buckle my shoe, three four shut the door, five six pick up stick, seven eight lay them straight, nine ten a good fat hen.
আমাদের রাষ্ট্রপতির নাম কি?
বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
দ্রৌপদী মুর্মু।
আচ্ছা, তুমি জানো যে সর্বশিক্ষা অভিযান আহ, যখন চালু করা হলো তখন আমাদের প্রধানমন্ত্রী কে ছিলেন?
সর্বশিক্ষা অভিযানের সময় প্রধানমন্ত্রী ছিলেন, স্যার, মনে পড়ছে না।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।